আমি কোনো অরাজনৈতিক মানুষ, আমার জীবনে আমি রাজনীতি করি নাই, যার বিধায় রাজনীতি করি নাই বিধায় আমি তাসলিম সাহেব অরাজনীতিক, অরাজনীতি হিসেবে আমি স্বতন্ত্র দাঁড়াইব, নির্বাচন করলে আমি স্বতন্ত্র দাঁড়াইব। আমি মানে এগুলা কোনো রাজনীতি যাব না। আজকে থেকে আমরা প্ল্যান প্রোগ্রাম শুরু হইল। আমার বাড়িতে যে আয়োজন করছি দোয়া এবং মত বিনিময় অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের উদ্দেশ্য ছিল আগামী আসন্ন নির্বাচনের পদপ্রার্থী হওয়া। কুলাউড়াবাসী যদি মত দেয় আমাকে, বিভিন্ন স্তরের মানুষ, ধর্ম, বর্ণ সবাই, তাইলে আমি আজকে নির্বাচন করবো। কিন্তু নির্বাচনের মত দিয়ে দিছে। কুলাউড়া উপজেলাবাসীর কাছে আমি চিরকৃতজ্ঞ। স্যার আজকে আমাকে ঘোষণা দিছে আমার সাথে থাকবে, নির্বাচনও আমি আমার জন্য। আমি নির্বাচন আজকে দেখি নির্বাচন ঘোষণা করলাম নির্বাচন পদপ্রার্থী হিসাবে। আমরা কার্যক্রম শুরু হবে এখন। আমি অ্যাপ্রক্সিমেট এটা করছিলাম 30,000, ঊর্ধ্বে আসলে তো আসবে, প্রিপারেশন আছে আমার। আমি 30,000 খানা রেডি আছে। কুলাউড়াবাসীর আমি যদি নির্বাচিত করে আমাকে কুলাউড়াবাসী, আমার একটা টাকা লাগবে না, একটা কিছু লাগবে না, আমার নিজস্ব গতিতে আমি চলবো। আমি মানুষকে যতটুকু পারি সুবিধা করবো। রাস্তাঘাট উন্নয়ন একটা জিনিস কেউ খাইতে পারবে না, পরিষ্কার কথা। আমিও খাবো না, কেউ খাইতে দিব না। চা শ্রমিকের জন্য আমি যেহেতু চা বাগানের সাথে জড়িত, আমি দীর্ঘদিনের চা বাগানের ম্যানেজার ছিলাম, আমার অন্তর থেকে আমি তাদেরকে ভালোবাসি। আমাকে কোনো একজন মানুষে কোনো একজন আঘাত দেয় নাই, কোনো ক্ষতিগ্রস্ত করে নাই, চুরি করে নাই, কোনো প্রকার আঘাত দেয় নাই। আমার বিশ্বাস আমার ভোটটা দিয়ে দিবে আমাকে। আমার ভোটগুলো হইলো, ভোটারগুলো হইলো সাধারণ মানুষ। আমার মহিলা, বিশেষ করে মহিলা সমাজ আছে, আমাকে আশ্বাস দিছে, বিভিন্ন স্তরের মানুষের আশ্বাস দিছে, আমার বিশ্বাস দিবে তারা আমাকে। আমি নিজেই ক্লিনিক করার উদ্যোগ রয়ে গেছে মানুষের জন্য, কিন্তু আমি জায়গা প্লেস ঠিক করতে পারি নাই। আমি মৌলভীবাজার করছিলাম, বিভিন্ন জায়গায় চাচ্ছিলাম, কিন্তু হচ্ছে না। আর এখানে কুলাউড়া উপজেলা থেকে, পুরা উপজেলা থেকে বিভিন্ন স্তরের মানুষজন আসছে। আজকে আমি পুরো উপজেলার মাইকিং করছি, দাওয়াত দিছি, চিঠি দিছি। আমার এই সিস্টেম মানুষকে সেবা দিতে গিয়া আমার পুরান বাড়ি পুরা সার থেকে শুরু করিয়া মহিলা, বিভিন্ন ধর্মের মহিলাদের দিয়ে দিছি, নতুন পুরুষ, বিভিন্ন ধর্মের পুরুষরা আমার নতুন এই বাড়িতে দিয়ে দিছি। আমি বিরাট আয়োজন করছি, মানুষের সহজ শর্টভাবে করছি, শর্টভাবে করছি। বড় আশা ছিল, কিন্তু বিভিন্ন ধর্ম থাকায় গতিকে এখানে দেখা যাচ্ছে খানা খাবে না সবাই, যার বিধায় আমি সবার জন্য প্রযোজ্যতা ঠিক রেখে আমি একটা খানা তৈরি করছি। আশা করি সবাই আমার যেহেতু আশ্বাস দিছে, আমার বিজয়ী করবে। আমার পিরিয়ডে আমি সমানে ভাতা নেই নাই, আমার যে ইউনিয়ন চেয়ারম্যান আমি ছিলাম, কোনো ভাতা নেই নেই, কোনো ভাতা নেই নেই, কোনো জাতীয় কিছু নেই নেই। আমি আমার যা পাইছি সব কাজে লাগছে। এমনকি আমার পরিষদের কোনো মেম্বার, পরিষদ সদস্য কেউ কোনো একটা টাকা খাইও না মারিয়া।
সুবিধা আমি বারবার বালাও পাইছি। তাইন কেউর গেছ তো চাইর আনা খাইছইন না, আমরারেও দিছইন, সব লগে সহযোগিতা করছইন, সবরে দিছইন, আমরারে বালা অবস্থায়ও রাখছইন, বুঝছইন নি? আর এখন তাইন এমপি ছাড়া আর এই একটু আশা করছইন তাইন যাইতা, এখন তো সবে সুবিধা করইন জানারে দিলে ভালো হইব।
ওনাকে আগামী সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে জয় করার জন্য মানুষ মত বিনিময় সভায় উপস্থিত হয়েছেন। আশা করি ওনার মত বিনিময় সভা সফল হয়েছে, আমরা ওনার সাথে একমত পোষণ করছি।
বলতে গেলে উনার মতো সমাজসেবী লোক আসলে আমাদের সমাজে খুবই কম আছেন। প্রায় সময় আমরা দেখি বাংলাদেশের রাজনীতিতে সবাই ব্যক্তি পর্যায়ে তাদের স্বার্থ নিয়ে অনেক কাজ করেন, কিন্তু উনার মতো লোক যিনি নিজের স্বার্থ ছাড়া জনসেবা করে থাকেন, এবং আপনারা এই 12 নং পৃথিমপাশা ইউনিয়নের যতজন লোক আছেন তাদের কাছ থেকে যদি জানতে পারেন, আপনারা জানবেন যে উনার মতো সমাজসেবী লোক আমাদের সমাজে খুবই কম আছে। আমরা বিশ্বাস করি উনি যদি আমাদের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচনী প্রার্থী হন, তাহলে দেশ ও সমাজের অনেক উন্নয়ন করবেন এবং ইয়াং জেনারেশন নতুন বাংলাদেশ 2.0 বিনির্মাণে উনার হাত ধরে বাংলাদেশ উন্নতি সাধন করতে পারবে। আমরা সবাই সে আশা করি। তো আমাদের মৌলভীবাজার 2 আসনে উনাকে আমরা সংসদ স্বতন্ত্র প্রার্থী হিসেবে দেখতে চাই।